আজকে আপনাদের এমন একটা মানুষের সাথে পরিচয় করে দিব যার বয়স আশি প্লাস, তারপরও সে আপনার চকে এসে তার নিজের জমি দেখাশোনা করছে। আমি তার সাথে কথা বলবো। কাকা, আপনার বাড়ি তো আমি জানি কাশিমপুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই কাশিমপুর এই জায়গা থেকে প্রায় দুই কিলোমিটার দূরে। এই যে আপনি আশি বছর যে বয়স, এর মধ্যে আশি বা পঁচাশি এরকমই তো আপনার বয়স, এর মধ্যে আপনি যে এখানে আইসে আপনার যে জমি দেখভাল করছেন, এটা আপনার কেমন লাগছে?
আশির উপরে হয়েছে। ভালোই লাগছে, কিন্তু আল্লাহ আনাইছে, আল্লাহ না আনলে তো আমি আইতাম। এই যে আইছি, এমন নিঃশ্বাসে বিশ্বাস নাই, এমন আছে এইরকম মৃত্যু হতে পারে।
তা তো তা তো ঠিক। তা আপনার শরীর এখন কেমন?
আচ্ছা, মোটামুটি হাতে চলতে পারি না তো, আড়ি তো এখন তো এই জমিতে চলে, এই জমিতে তো এই সরে এই চার পাঁচ বছর ধরে ওই চলে, এই দেখছে না, কিন্তু এখন সে চলব না। ওই
কাকা, এই যে আপনি অনেক কষ্ট করে আপনার এই জমিতে আইসা দেখাশোনা করতেছেন, এটা আপনার কেমন লাগে?
এখন করবো, এখন আহা লাগে বুঝলো না, আইতাম তো না, এখন চলব কেটা?
ও, আপনি নিজেই দেবেন না?
হ্যাঁ, নিজেই চলব।
আপনারা দেখেন যে প্রায় পঁচাশি বছর বয়স কাকা বলল, এই পঁচাশি বছর বয়সে সে তার জমিকে ভালোবেসে নিজে সে চাষ করবে, সে কারণে সে চকে এসেছে দুই কিলোমিটার হেঁটে। আসলে মানে অসম্ভব ব্যাপার। আমরা তো এখন বাংলাদেশের গড় আয়ু সম্ভবত সত্তর বা পঁয়ষট্টি এরকম। এখন সে পঁচাশি বছর বয়সেও সে জমিকে ভালোবাসে, এই মাটিকে ভালোবাসে, সেই মাটির ভালোবাসা টানে সে এখানে এসেছে কাজ করার জন্য। আহ, কাকা, আপনি আমার দর্শকদের উদ্দেশ্যে যদি দু একটা কথা বলতেন। আসলে কৃষক কৃষি কাজটা করা অত্যন্ত মজার।
মজা
আহ, যারা কৃষক তারাই জানে এই কৃষি কাজের যে মজা। সেই মজার টানে, ভালোবাসার টানে সে কৃষি কাজ করার জন্য জমিতে এসেছে।
জমি চাই।
কাকার জন্য আপনারা সবাই দোয়া করবেন, কাকা জানি আরো অনেক বছর বেঁচে থাকে। আমি কাকার সার্বিক মঙ্গল কামনা করি। আপনারা কাকার জন্য একটু দোয়া করেন। হ্যাঁ,
হ্যাঁ, দোয়া করেন, আপনার দোয়াই আজ সবারই দোয়া করে।
আচ্ছা, ভালো থাকেন। হ্যাঁ।